বললেন ও আবু বকর তাহলে তো তোমার কোনো দোষ নাই এদিকে আনকাজ বলে গালি দেই নাই আবু বকর বলে গালি দিয়েছে আবু বকর কে নবী বললেন আবু বকর আপনি কসম খান কসম খান আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নু কসম খাইলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহি বিল্লাহি তাআলাহি কসম করে কই আল্লাহ ওই বেইমান আনকাজ নবী আল্লাহকে গালি দিয়েছে তারপরেই তো আমি ঠাকুর দিয়েছি গো নবী হজরতে নবী আলাইহিস সালাম কসম খাওয়ার কথা বললেন কসম খাইলেন বেঈমানও কসম খায় এদিকে নবী পড়ে গেলেন বেগায় দাই দুইজনে কসম খায় নবী বারান কাছে বললেন আনকাস তোমাকে আবু বকর যেইভাবে তাপুর দিয়েছে গো আনকাস তুমিও আবু বকর ওইভাবেই তাপুর দিয়ে দাও আবু বকর রদি আল্লাহ গাল বরাবর আনকাস তাপুর নিয়ে গেছে মাত্র জিব্রাইল হাজির আল্লাহ জিবরাইল এসে বলে আর আল্লাহ আবউকার যা বলেছে সত্য বলেছে গো নবী ওই বেঈমানান গাস গালি দুয়ার ভর আবউকার থাপর দিয়েছে গো নবী الله اكبر قال النبي صلى الله عليه وسلم فليغير بيده فان لم يستطع فبلسانه فان لم يستطع فبقلبه وذلك اضعف الايمان يا مسلمان قريب النيمان دار অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে কি করবে অন্যায় কাজ দেখা মাত্র হাতে বাধা দিবে এক নাম্বার পরিপূর্ণ ইমানদারের পরিচয় দুই নাম্বার যদি তা না পারেন তা যদি না পারি জবানে বাধা দিতে হবে কিসে বাধা দিব এ মুসলমান জবানেও যদি না পারি ওই কাজকে ঘৃণা করিয়া তারপরে ওই কাজ কি কিভাবে ফেরানো যায় সেই ফিকির করতে হবে মুসলমান তাহলেই তো ইমানদার ঠিক কিনে জোরে বলে আমরা পরিপূর্ণ ইমান আনব তো ইনশাআল্লাহ আমিনু কামা মানান্নাস আল্লাহ রব্বুল আলামিন বলেন ইমান আনো মানুষের মত মুসলমান আমি আর আপনি কি গরু ছাগল গরু ছাগল তাহলে আল্লাহ কেন বললে না মিনু ইমান তোমরা ইমান আন মানুষের মধ্যে কোন মানুষ সাহাবাই কেরাম চাঁদের ইমানের কাছে বুলেট বোমা রাইফেল তীর ওই বোমা পর্যন্ত ব্যর্থ হয়ে গেছে মুসলমান ওই মানুষদের কাছে ইমান ব্যর্থ হয় নাই তারা হলো সাহেবাই কেরাম ঠিক কেনাজরে বলেন সাহাবাই ক্যেরামের ইমান ওই বুলেট বোমার তীর আর রাইফেল আর ওই যে রাশিয়ার অ্যাটম বোমা কেউ ব্যা করেছে সাহাবাই ক্যেরামের ইমান এত মজবুত ছিল ওই রকম ইমান আমাদের আনতে হবে ঠিকই নজরে বলেন আনব তো ইনশাল্লাহ এই মুসলমান হজরত আবু বকারের মতো ইমান হজরত উমরের মতো ইমান আশরাব আলী থানবের মতো ইমান রশিদ আহমদ গাঙ্গহির মতো ইমান থাকতে হবে আমাদের ঠিক কিনা জোরে বলেন কেমন ইমান ছিল আগের যুগের মহিলাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিরাজের রজনীতে যাইতেছেন সাথে জিব্রাইল হোটা মাঝপথে একটা সুগ্রাণ বয়ে গেল নবী জিব্রাইল বললেন বললে নজিব্রাইল এত সুন্দর গ্রাম কোথায় থেকে আসে গো জিব্রাইল জিব্রাইল আলাইহিস সালাম বললেন ইয়া রাসূলুল্লাহ এটা ফিরাউনের দাসী এবং তার সন্তানদের গ্রাম নবী বললেন রে জিব্রাইল তুমি ব্যাখ্যা করিয়ে শুনাইয়া দাও হজরত নবী আলাইসালামকে জিব্রাইল ব্যাখ্যা করে শুনায় ও নবী ফিরাউনের একজন দাসি ছিল সে ছিল ইমানদার ও ইমানের কারণে ফেরাউন তাকে নির্যাতন করত ইমানের কারণে অত্যাচার করত একদিন ফিরাউনের মেয়ের চুল আশ্রাইতে গিয়ে শিরনিটা জমিনে পড়ে যায় জমিনে শিরুনিটা পড়ে যাওয়ার পর চিরুনিটা উঠাইলেন বিসমিল্লা বলে ফিরাউনের মেয়ে বলতেছে ও দাসী তুমি আমার বাবার নাম ছাড়া অন্য কোনো রবের নাম নিলে নাকি ফেরাউনের দাসী বলতেছেন ও ফির আউনের মেয়ে যিনি আসমান বানাইছেন জমিন বানাইছেন চাঁদ বানাইছেন নিল্লাগি মা বি সামাওয়া দি আল্লাহর সেই আল্লাহ তাআলা নাম নে যিনি সাগরের মালিক পাহাড়ের মালিক জমিনের মালিক মালিক লাতা কুজুহুসি না তুং ওয়ালা যার কোনো ঘুমো নাই তন্দ্রা অচেনা না।

আল কোরআনের আলো আল হাদিসের আলো আলো আলহামদুলিল্লাহ আমাদের মেহমান আর চলে আসছেন